আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের খামারে নতুন একটি অতিথি এসেছে। আমাদের খামারে যে গাভীটা ছিল, এর আগে যে একটা ভিডিও দিয়েছিলাম, সেই গাভীটা আজকে সকালে বাচ্চা দিল। আলহামদুলিল্লাহ, একটি ষাঁড় বাচ্চা দিছে। এটাতে এই গাভীটা বাচ্চা দিল মোট তিনটা। ফজরের সময় উঠে দেখি যে গাভীটা বাচ্চা প্রসব করার বেদনা উঠেছে। তখন আমরা এই গরুটি গোয়াল থেকে বের বের করে বাইরে আনি, বাচ্চা দেওয়ার সময় যাতে ব্যথা না পায় এই কারণে আমরা বের বাইরে বের করে আনার পর তার আধা ঘন্টার মধ্যেই এই বাচ্চাটি দিল। একটা গাভী বাচ্চা দেওয়ার পর গাভীকে গরম হালকা কুসুম গরম পানির সাথে আখের গুড় খাওয়াতে হয়। এতে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে এবং বাছুর একটি গাভী বাছুর দেওয়ার সময় তার অনেক শক্তির প্রয়োজন হয় এবং তার খুব পানি পিপাসা লাগে, এ কারণে আখের গুড় আখের গুড় দেওয়া হয়। এছাড়া আখের গুড় দিলে এই গাভীর ফুল পড়তে সহযোগিতা করে। এছাড়া বাচ্চার নাভিতে প্রোভিসেপ নামে একটি ওষুধ, মানে যেটাকে আমরা বায়োডিন বলি, সেটা দিয়ে নাভিতে স্প্রে করে দিতে হয়। এতে জীবাণু আক্রমণ কম থাকে। এছাড়া নাভি ফোলা বা নাভিতে পচন ধরা, পোকা ধরা এটা হবে না। এই বায়োডিন দিলে নাভি সেফ থাকে, কোনো রোগ জীবাণু ছড়াতে পারে না। গাভী বাচ্চা দেওয়ার সাথে সাথেই আধা ঘন্টার মধ্যে গাভীর দুধ দহন করতে হবে, কারণ এই দুধ দহন না করলে উলান ফোলা রোগ হয়ে যাবে, উলানের দুধ শক্ত হয়ে যাবে, এতে অনেক অনেক সমস্যা হবে। এই কারণে আধা ঘন্টার মধ্যেই দুধ দহন করতে হবে। দুধ দহন করার পর খুব দ্রুত যত তাড়াতাড়ি পারা যায় বাছুরকে খাওয়াতে হবে। এতে বাছুর তাড়াতাড়ি শক্তি পাবে এবং বাছুর দাঁড়িয়ে যাবে। দাঁড়ানোর পর বাছুর একা একাই দুধ খাইতে পারবে। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।